হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips bd-তে। সো আজকের টপিক হচ্ছে সেরা কিছু অ্যাপ্লিকেশন নিয়ে, যে অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলের চেহারাই পাল্টে দিবে। আপনি কি জানেন আপনার মোবাইলটি না সরি আপনার ফোনটি কিন্তু ফোন না, আপনার ফোনটি স্মার্টফোন, জাস্ট মজা করছিলাম, সবাই জানে এটি। সো স্মার্টফোনে থাকবে সবসময় স্মার্ট কিছু অ্যাপ্লিকেশন। সো অ্যাপ্লিকেশনগুলো যদি আপনার মোবাইলে না থাকে, সো স্মার্টফোন ইউজ করে বা এত টাকা দিয়ে মোবাইল কিনে লাভই নেই। সো আজকে আপনাদের সামনে কিছু দারুণ অ্যাপ্লিকেশন দেখা যাচ্ছে, কিছু নতুন কিছু পুরাতন। সো আশা করি আপনাদের ভালো লাগবে, আর প্লিজ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে কষ্ট করে একটা ক্লিক করে দেবেন। সো চলুন দেখা যাক। সো প্রথম অ্যাপ্লিকেশনটি আমার কাছে খুবই পার্সোনালি খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে VolumeSlider. আমরা প্রথমে ভলিউম অর্থাৎ আওয়াজ কমাতে বাড়াতে সবসময় কি অর্থাৎ বাটন ইউজ করতাম, এখন সেই দিন চলে গেছে, কারণ হচ্ছে স্মার্ট যুগ। সো প্রথমে আপনি প্লে স্টোরে গেলে প্লে স্টোরে গেলে VolumeSlider নামের অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন অ্যান্ড ডিসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবেন। অ্যান্ড ওয়ান টেন থাউজেন্ড এটি অলরেডি ডাউনলোড করে ফেলেছে, খুবই নতুন একটি অ্যাপ্লিকেশন। সো এটি ওপেন করলে ওপেন করার পরে জাস্ট এখানে আপনাকে মি, তারপরে সিস্টেম রিং, আপনি কোন জিনিসের জন্য এটি ব্যবহার করবেন এখানে সেট করতে পারেন। সো আমি এখানে মিডিয়া করে দিলাম, তারপর হচ্ছে এখানে ইউজ ডেটা, সো এগুলো ওকে করে দেবেন, ওকে ডান। জাস্ট এখান থেকে বাইরে গেলেন। সাপোজ আমি জাস্ট এক্সাম্পল স্বরূপ আমি একটি ভিডিও অন করছি বা ভিডিও দেখাচ্ছি, জাস্ট এখানে আমি এটি করলাম। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন জাস্ট মোবাইলের শেষ অংশটা জাস্ট মিডিয়া ভলিউম কমছে বাড়ছে। সো খুবই অসাধারণ একটি অ্যাপ। জাস্ট আপনি আপনার মোবাইলের শেষ অংশে কম হাতটি অর্থাৎ হাতটি উপরে বা নিচে করলে ভলিউম কমবে বাড়বে। খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আর এটি আপনার মোবাইলের যে স্মার্ট লুকটা বা আপনার যে স্মার্ট পার্সোনালিটি সেটি ফুটিয়ে তুলবে। সো চলুন নেক্সট অ্যাপ্লিকেশনে যাওয়া যাক। সো নেক্সট অ্যাপ্লিকেশনটা হচ্ছে কর্নার ফ্লাই। এটি একেবারে আমার কাছে তেমন খারাপ না আবার তেমন ভালো না, অর্থাৎ খুব মজার। আচ্ছা, অর্থাৎ আপনার মোবাইলে যে ডিসপ্লে লুক আছে সেটি চেঞ্জ করে দেবে। আপনি কষ্ট করে যে খেয়াল করুন, আমাদের ডিসপ্লের যে চার কোণা আছে সেটি অর্থাৎ চার কোণা টাইপের, অর্থাৎ ত্রিভুজ আকারে বা কোণ আকারে। সো এটি যদি রাউন্ড আকারে হতো তাহলে মোবাইলের কিন্তু খুবই আলাদা একটা লুক হতো, যেটি এলজি, তারপর হচ্ছে পিক্সেল, তারপর হচ্ছে আপনার শাওমি যে ফোনগুলো আছে সেটিতে আপনি পাবেন। So Samsung, H T C and Huawei এইসব ফোনে কিন্তু পাওয়া যায় না, তবে হাওয়াই এইসব সেটে পাওয়া যায় না। সো এটি জাস্ট আপনাকে যা করতে হবে, জাস্ট আপনি প্লে স্টোরে গেলে কর্নার ফ্লাই লিখলেই হবে, আর ডিসক্রিপশনে তো আছেই লিঙ্ক। জাস্ট এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই ধরনের একটা ভিউ আসবে, আসার পরে জাস্ট অ্যাসেবিলিটি সার্ভিস ক্লিক করবে। জাস্ট আমি এখন অ্যাসেবিলিটি দিয়ে দিব এখানে নিচে। সো আমি এখানে নিচে অ্যাসেবিলিটিটি অন করে দিলে ওকে ডান। সো আপনারা যদি একটু যদি খেয়াল করুন, দেখতে পাচ্ছেন আমার যে কর্নারটা আছে সেটি কিন্তু মোটামুটি রাউন্ড হয়ে গেছে, অর্থাৎ কর্নারটা কর্নারে জাস্ট রাউন্ড আকার হয়ে গেছে। সো বেসিক্যালি জানি না ভিডিওতে কীভাবে আসছে, যখন আপনি একবার ডাউনলোড করে মোবাইলের দিকে তাকাবেন দেখবেন আপনি অন্য কোনো মোবাইল ইউজ করছেন না, তো এরকম একটা ফিল আসবে, অর্থাৎ খুবই সুন্দর রাউন্ড ডিসপ্লেটা। সো চলুন নেক্সট। সো আমাদের তারপরে যেই অ্যাপ্লিকেশনটি আছে সেটি অসাধারণ, সেটি আপনাকে অটোমেটিক বলে দিবে আপনার ব্যাটারি কতটুকু, আপনার সিপিইউ, আপনার হার্ডওয়্যার, আপনার র্যাম, ইন টোটাল আপনাকে একদম অর্থাৎ একটি পার্সোনাল সেক্রেটারি যেভাবে বলে স্যার এটি করতে হবে, এটি করতে হবে, এটি করতে হবে, ঠিক আপনার মোবাইলে একেবারে চুল ছিঁড়া বিশ্লেষণ করে দিয়ে বলবে এটি খারাপ, এটি ভালো, সব কিছু বলে দেবে খুব সুন্দরভাবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে system panel, system panel two. So open করলে আমি ড্যানিয়ে দিলাম। সো ওকে, তো এর মাধ্যমে আপনাকে ইন টোটাল সব কিছু বলে দিবে, কতটুকু আপনার হার্ড অর্থাৎ ইনস্টল আছে, কতটুকু জায়গা খালি আছে, কতগুলো অ্যাপ্লিকেশন আছে, ইন ইন টোটাল সব কিছু বলে দেবে খুব স্মুথভাবে। অ্যান্ড আপনাকে আরেকটি সিস্টেম আছে এটিতে, আপনাকে এও বলে দিবে যে এখন আপনাকে কি করতে হবে সেটিও বলে দেবে। সো অ্যানালাইসিস করে দেবে যে আপনার ব্যাটারি তিরিশ অর্থাৎ কত ঘন্টা চলবে, তারপর হচ্ছে কত ঘন্টা চলেছে, ইন টোটাল আপনার র্যাম কখন কতটুকু খরচ করেছেন, ইন টোটাল সব কিছু বলে দেবে এই অ্যাপ্লিকেশনটি। সো আমার জানার মতে অ্যাপ্লিকেশনটা হচ্ছে এমন একটি অ্যাপ্লিকেশন যে আপনার মোবাইলের সম্পর্কে পুরা, অর্থাৎ চুল যেরকম চুল ছিঁড়া মানুষ বলে না, চুল ছিঁড়া বিশ্লেষণ, এভাবে চুল ছিঁড়া বিশ্লেষণ করে দেবে। সো আমার মতে এটি এমন একটি অ্যাপ্লিকেশন যার গুণ বা যার কাজ বলে শেষ করা যাবে না। অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আপনাকে সব কিছু এমনভাবে অ্যানালাইজ করে দেবে যে সিস্টেম প্রসেসিং টোয়েন্টি টু তেরো পার্সেন্ট, তারপর এজি রেকর্ডার তেরো পার্সেন্ট নিচ্ছে, তারপর হচ্ছে আদার প্রসেসর, তো একদম এটি লাইভ, অর্থাৎ লাইভ আপনাকে দেখাবে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখাবে যে আপনার প্রসেসর কী কাজ করছে। দেখুন প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হচ্ছে আমার, অর্থাৎ প্রত্যেকটা সেকেন্ডে আমার প্রসেসর কী কী কাজ করছে, অর্থাৎ কোন কোন অ্যাপ্লিকেশন আমার প্রসেসরকে ইউজ করছে সব কিছু দেখাচ্ছে খুবই স্মুথভাবে। সো আপনি ইচ্ছা করলে এটি ডাউনলোড করে আপনার মোবাইলের ভিতরে বাহিরে যা আছে ইন টোটাল সব করতে পারেন এবং মোবাইলের স্ট্যাটাসও দেখাবে, সিস্টেম বাইশ percent use, twenty four percent না নাইস ওয়ান পার্সেন্ট, তারপরে হচ্ছে আইডল ফর্টি পার্সেন্ট। দেখুন কত সুন্দরভাবে খুব রোবোটিক আসলে দেখাচ্ছে। সো যদি সো চলুন তারপরে যে অ্যাপ্লিকেশনটা আছে সেটি আমি বলবো না তেমন একটু উপকারী, বাট আমি এ ধরনের অ্যাপ্লিকেশন শেয়ার করি না, বাট আমি যখন অ্যাপ্লিকেশনটি ইউজ করে দেখেছি তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। সো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা খুবই ভালো। সেটা হচ্ছে Black Hole, একেবারে নতুন একটি অ্যাপ, মার্চ এসেছে।
সো এই অ্যাপ্লিকেশনটি অর্থাৎ এমন এত সুন্দরভাবে আপনাকে অর্থাৎ ইন্টারফেসটা এত ভালো যে বলার মতো না। জাস্ট আপনি প্লে স্টোরে গেলে Black Hole আর বা ডিসক্রিপশনে দেওয়া থাকবেন, জাস্ট ইনস্টল করে নেবেন। Ten thousand download sorry hundred thousand download হয়ে গেছে। সেটা ওপেন করলে এখানের ভিতরে আপনার কাছে বেসিক কিছু ফিউচার অ্যাভেলেবেল আছে, যেমন লক স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আপনি কি দিবেন, আপনার পিকে পিকচার, স্মার্ট লক স্ক্রিন। আমি স্মার্ট লক স্ক্রিন দিলাম, ওকে ডান। তারপর হচ্ছে ডেলি লক স্ক্রিনে স্টার্ট, তারপর স্টার্ট, তারপর হচ্ছে সিকিউরিটি, তারপর হচ্ছে মোটামুটি এখানে নর্মাল যেই ফিউচারগুলো থাকা দরকার মোটামুটি রয়েছে। তারপরে জাস্ট এখানে এনাবেল করে দেবেন, ওকে এনাবেল ডান। তারপর হচ্ছে ওকে জাস্ট লক করলাম মোবাইলটা, ওকে জাস্ট এভাবে আসবে। অর্থাৎ দেখুন এখানে আপনার ব্যাটারি পার্সেন্টেজ চল্লিশ, তারপর আঠারো ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে তারপর হচ্ছে ফর্টি সিক্স, তারপর হচ্ছে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে মার্চ টেন। অর্থাৎ ইন টোটাল এমনভাবে একটা অর্থাৎ লুক আসে যে মোবাইলটা খুব সুন্দরভাবেই অর্থাৎ আবার দেখে আপনাদেরকে। সো এমনভাবে আসে যে মোবাইলের যে লক স্ক্রিনটা আছে সেটি খুব সুন্দরভাবে আসে। ইচ্ছা করলে আপনি এখানে যে কোনো যেই যেই কোনো পিকচার অ্যাড করতে পারেন। সো আমার মতে এই অ্যাপ্লিকেশনটি ছোটো ছোটো একটি অ্যাপ্লিকেশন, মাত্র দুই এমবি মতো হবে, বাট যখনই আপনি লক স্ক্রিন অ্যাড করবেন আর দশটা মোবাইলের চেয়ে আপনার মোবাইলটা খুব সুন্দর হবে। দেখুন সুন্দরভাবে চলে আসছে ফেব্রুয়ারি, মার্চ টেন, তারপর আঠারো ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে ব্যাটারি পার্সেন্টেজ ফর্টি সিক্স, তারপর হচ্ছে আপনার এখানে নোটিফিকেশন অ্যাভেলেবেল করলে এখানে নোটিফিকেশন দেখাবে। তারপরে তো চলুন, সো আমার কাছে পার্সোনালি অর্থাৎ অ্যাপ্লিকেশনটি এত ভালো লেগেছে বলার মতো না। জাস্ট তারপরে আপনি এখানে এনেবল করলে একটি টর্চ লাইটের অর্থাৎ টর্চ যে আমার মোবাইলে আছে সেটির একটি শর্টকাট ফিউচার আপনি এখানে পেয়ে যাচ্ছেন। জাস্ট ক্লিক করলে এখানে মোবাইলের টর্চ জ্বেলে জ্বলে উঠবে। সো আশা করি ভালো লেগেছে। সো গাইজ, যদি উপরের একটি অ্যাপ্লিকেশন যদি আপনার কাছে ভালো লাগে, আর আমি ইচ্ছা করলে পাঁচটি অ্যাপ্লিকেশনে পাঁচটি ভিডিও আপলোড করতে পারতাম, জাস্ট আপনাদের সময় এবং আপনাদের এমবি বাঁচানোর জন্য পাঁচটি অ্যাপ্লিকেশন একটিতে দিয়ে দিলাম। সো আশা করি ভালো লেগেছে। আর প্লিজ কোনো রকম ইমপ্রুভমেন্ট বা কোনো রকম ভুল ত্রুটি থাকলে প্লিজ ফিডব্যাক দিবেন, কমেন্টে কমেন্ট করে বলবেন যে কী কী ভুল ত্রুটি আমার হয়েছে, কারণ মানুষ মাত্রই ভুল। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কারণ আপনারা ছাড়া আমি বা আমাদের চ্যানেল কিছু না। সো প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and bd. আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন।